এই কাটোয়া শহরটা কিন্তু খুবই একটা জনপ্রিয় শহর ছিল একসময়। এটা হচ্ছে সেই কাটোয়ার bus stand, দেখতে পাচ্ছেন অনেক বড় bus stand, আর অনেকজন আসছে সেই বাস স্ট্যান্ডে, সেই katwa bus stand। আর এখানে এই katwa bus stand কিন্তু অনেক ফেমাস, টিকটকের ফেমাস, অনেক ফেমাস। সেই katwa বাস স্ট্যান্ডে আজকে চলে এসেছি। জান্নাত বাসের নামগুলো খুবই সুন্দর, হ্যাঁ, আর সব লেখা আছে কাটোয়া বর্ধমান, কাটোয়া বর্ধমান। তো বন্ধুরা আমি তুলে ধরার চেষ্টা করছি katwa bus stand, Katwa কুলি, হ্যাঁ, সোমনাথ, সোমনাথ ট্রাভেলস, হ্যাঁ দেখুন সব বাসগুলো এখানে আছে কাটোয়া বাস স্ট্যান্ডে। আর এখানে অনেকজন দেখলেন আগের ভিডিও অনেকজন ছিল। সব সুন্দর সুন্দর বাস কাটোয়া বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। আর কাটোয়া বাস স্ট্যান্ডের সম্ভবত বাস প্রবেশ করে এই সাইড দিয়ে আর বেরোয় ওই সাইড দিয়ে, দেখুন। আর পাশ দিয়ে মার্কেট, সব সমস্ত দোকান। আমি bus stand আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, সেই katwa bus stand। এই সাইড দিয়ে রাস্তা দেখুন, এই সাইড দিয়েও যাওয়া যাচ্ছে। আমি এখন আছি katwa bus stand, আর katwa bus stand আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে সব বসার জায়গা, দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা আছে সেই katwa bus stand। তো বন্ধুরা যদি কোনো কাটোয়ার কোনো বন্ধু বা ভাই দেখে থাকো এই ভিডিওটা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের এলাকা কাটোয়া, কাটোয়া, কাটোয়া আসানসোল, কাটোয়া প্রভাকর, কাটোয়া গুসকরা, হ্যাঁ অনেক জায়গা আছে। হ্যাঁ যেসব জায়গায় আমি কোনোদিন জানি। হিমালয়, খুবই সুন্দর নাম হিমালয়, হিমালয় মারবাত। দেখুন তারকনাথ, তারকনাথ ট্রাভেলস। এই হচ্ছে সেই katwa bus stand, অনেক বড় bus stand, সেগুলো আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই বাসটা প্রবেশ করলো মা জগদ্ধাত্রী। কাটোয়া এখন আমি আছি, আর কাটোয়ার এখন স্ট্যান্ডের কিছু দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর কাটোয়ার অনেক ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব নেক্সট পর্বে। হ্যাঁ, কাটোয়ার একটা রাজবাড়ি, পুরনো রাজবাড়ি ছিল, সেই ইতিহাস খুঁজতে আজকে এসেছি সেই কাটোয়ায়। আর সেই কাটোয়ার এখন বর্তমানে আমি আছি সেই কাটোয়ার বাস স্ট্যান্ডে। আর সেই bus stand আপনার সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর অনেক বাস আসছে, অনেক বাস ছেড়ে দিচ্ছে সেই katwa bus stand। সেই কাটোয়া বাস স্ট্যান্ডের জায়গা, katwa bus stand, সেগুলো আপনার সামনে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। তো বন্ধুরা, এই ছিল কাটোয়ার বাস স্ট্যান্ডের পুরো চত্বর, হ্যাঁ, কোথা থেকে কোথায় বাস যাচ্ছে। আর বেশিরভাগ কাটোয়া থেকে বর্ধমান বাস যায়। তো যাই হোক, ভিডিওটা এখানে সমাপ্ত করলাম। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই Vlogger Asman channel. ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা।